আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা 114 পেজের দলগত কাজ 1 এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখানে দুটি দলগত কাজ আছে, তো আমরা প্রথমটি আগে সমাধান করব। তো দেখা যাক এখানে আমাদের কি বলা হয়েছে, আমরা সেটাকে পড়ে নিই। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলে এবং লাইক কমেন্ট করবে, আর অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবে না। তাহলে তোমাদের কাছে জলদি জলদি আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে চলে যাবে, আর তোমরা খুব সহজেই ভিডিওগুলো পেয়ে যাবে। এর আগে যেগুলো আমরা আপলোড দিয়েছি, তোমরা যেগুলো মিস করে ফেলেছো সেগুলো তোমরা পেয়ে যাবে। তো দেখো আমরা দলগত কাজ একটা দেখে নিই। আমরা 5 থেকে 6 জনের দল গঠন করি। আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব। প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নিই। পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ওই ঘটনা সম্পর্কিত তথ্য নিয়ে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নিই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করব, ঠিক আছে? তার মানে মূল আমাদের এটা কি, সেটা হচ্ছে টপিকটা হচ্ছে নীলতত্ত্ব, ঠিক আছে? তো আমাদের নীলকর যে ইটা ছিল সেখানে আমরা দেখব যে নীলকর বিদ্রোহ নিয়ে দলে দলে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে? আর এই বিদ্রোহ, নীলকর বিদ্রোহ হওয়ার কারণগুলো কী ছিল, প্রেক্ষাপট এ সম্পর্কে এই তিনটা বিষয় আমাদের এখানে বিস্তারিত আলোচনা করতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আর সেটা কীভাবে লিখতে হবে, একটি পোস্টার বা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করতে হবে, মানে একটা পোস্টারে সেটা লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, একটু ধারণা নিয়ে নেই নমুনাপত্রে। তো নমুনা সমাধান দেখো আমরা চলে এসেছি। এখানে দেখো বলা হয়েছে নমুনা সমাধান, দল গঠন। আমরা 6 জন সহপাঠী মিলে একটি দল গঠন করেছি। দলের নাম এখানে ধরো দলের নাম টগর, আর দলের সদস্যদের নাম তোমরা এখানে দিয়ে দিবে, ঠিক আছে? যেমন রফিক, করিম, শিলা, তারপরে লায়লা, লিলি, এই নামগুলো তোমরা দিয়ে দিতে পারো, ঠিক আছে? দেন দেখো অনুসন্ধানের বিষয়বস্তু, টপিক ঐতিহাসিক নীলকর বিদ্রোহ। আমাদের বিষয়বস্তুটা কী ছিল, টপিক ছিল কি ঐতিহাসিক নীলকর বিদ্রোহ। আর অনুসন্ধানের জন্য 2 নম্বরে ছিল অনুসন্ধানের জন্য বিষয়বস্তু সম্পর্কিত প্রশ্ন। তাহলে অনুসন্ধানের জন্য বিষয় যে আমাদের প্রশ্নগুলো থাকবে সেগুলো আমরা দেখে নিই। তো এখানে দেখো প্রশ্নমালা আছে। তোমার প্রথম প্রশ্নটা দেখে নিই কী আছে। প্রথম প্রশ্ন আছে ঐতিহাসিক নীল চাষের প্রেক্ষাপট কী ছিল। তো আমার প্রথম প্রশ্ন উত্তরটি বের করি। দেন পর্যায়ক্রমে নীল চাষের ফলে ইংরেজদের কী লাভ হয়, এই পর্যায়ক্রমে যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আগে আমরা দেখে নেব, ঠিক আছে? তারপর আমরা এখন দেখব আমাদের এগুলো প্রশ্ন পর্যন্ত ছিল। আর 3 নম্বরে দেখো কী আছে, তথ্যের উৎস নির্বাচন, পাঠ্য বই, ইতিহাস বিষয়ক সহায়ক গ্রন্থাবলী, ইন্টারনেট, এগুলো থেকে আমরা সাহায্য নিতে পারি। দেন হচ্ছে আমরা কি করতে পারি, 4 তথ্য সংগ্রহের পদ্ধতি, কীভাবে তথ্যগুলো সংগ্রহ করব, বিভিন্ন ইতিহাসবিদের মতামত বিশ্লেষণ, ইতিহাস বিষয়ক বিভিন্ন বই থেকে তথ্য সংগ্রহ এবং দলগত আলোচনা। আর 5 নম্বরে দেখো সময় ও বাজেট, অনুসন্ধানী কাজটি 2 দিনের মধ্যে শেষ করা হবে। কাজটি করার জন্য বিভিন্ন উপকরণের প্রয়োজন হতে পারে, তাই এখানে 250 টাকা বাজেট ধরা হলো। তথ্য সংগ্রহ, তো আমরা তথ্যগুলো সংগ্রহ করব। দেখো ওই তথ্যগুলি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তরগুলো, ঠিক আছে। তো আমাদের প্রথম প্রশ্ন ছিল ঐতিহাসিক নীলকর চাষের প্রেক্ষাপট কী ছিল, তো আমরা সেই তথ্যটা আমরা এখন দেখে নেব, উত্তরটা দেখে দেখো। এর তথ্য সংগ্রহের উত্তরটা ছিল আমাদের ক, নীল আমরা রং হিসেবে বিভিন্ন কাজে ব্যবহার করি, যেমন কাপড়ের রং করতে। বর্তমান সময়ে এই নীল রং তৈরি হয় রাসায়নিক পদ্ধতিতে, তবে অতীতকালে নীল রাসায়নিক পদ্ধতিতে তৈরি হতো না। রাসায়নিক পদ্ধতিতে নীল রং উৎপাদন শুরু হয় কোত্থেকে? জার্মানি থেকে। সেটা শুরু হয় আমাদের জার্মানি থেকে 1897 সালে। এর আগে গাছ থেকে নীল রং তৈরি করা হতো। 1777 সালে লুই বাল্য নামে একজন ফরাসি বণিক বঙ্গদেশে প্রথম নীল চাষ আরম্ভ করেন। পরে ক্যারল বলুস নামে একজন ইংরেজ বণিক ইংরেজদের নীল চাষের লাভ সম্পর্কে বোঝান। অন্যদিকে ইউরোপের শিল্প কারখানাগুলোতে কাপড়ের রং করার জন্য প্রচুর পরিমাণে নীলের প্রয়োজন হতো। ইউরোপে নীলের দাম ও চাহিদা ছিল প্রচুর। এমতাবস্থায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি বুঝতে পারে যে বঙ্গদেশে নীল চাষ করতে পারলে প্রচুর লাভ হতে পারে। তখন বিহার ও বাংলা অঞ্চল ইংরেজদের হাতে ছিল। তারা এখানে প্রচুর পরিমাণে নীল চাষ করা শুরু করে দেয় এবং উৎপাদিত নীল ইউরোপের দেশগুলোতে চালান করতে থাকে। কোম্পানি প্রতি পাউন্ড নীলে 6 টাকার মতো লাভ করতে থাকে। ফলে কোম্পানি এতটাই লাভবান হতে থাকে যে বাংলা অঞ্চল এবং বিহারে তারা অসংখ্য ছোট বড় কুঠি স্থাপন করতে থাকে। আর এভাবে বাংলা অঞ্চলে নীল চাষের পরিধি বাড়তে থাকে। তো আমরা ক নম্বর প্রশ্নটি উত্তর, মানে এর মাধ্যমে আমরা একটা তথ্য বের করে ফেলেছি। এখন আমরা খ নম্বরে দেখব নীল চাষের ফলে ইংরেজদের কি লাভ হয়, ঠিক আছে। তখন আমরা এটার তথ্যটা নিব, মানে এর প্রশ্নের উত্তরটাও দেখে নেই। তো নীল চাষে ইংরেজদের কী উপকার হয় সেটা আমরা দেখি, কি লাভ হয়। ইংরেজদের প্রথমত ভারতবর্ষে আসে বাণিজ্য করার উদ্দেশ্যে। পরে বাংলা অঞ্চলে ক্ষমতা দখল করলেও তারা মূলত এই অঞ্চল থেকে সম্পদ ইংল্যান্ডে পাচার করত। এই অঞ্চলে তাদের আগমন ও বসবাসের একমাত্র উদ্দেশ্য ছিল সম্পদ লুট করা। ইউরোপে নীলের দাম ও চাহিদা ছিল প্রচুর। বাংলা ও বিহার অঞ্চলে জোরপূর্বক অল্প বিনিয়োগে অধিক মুনাফা পাওয়ায় ইংরেজরা বাংলার কৃষকদের নীল চাষে বাধ্য করে। এর মাধ্যমে তারা আর্থিকভাবে লাভবান হতে থাকে। তো এই ছিল আমাদের ইংরেজদের লাভ, ক্ষয়ের আনসার। এখন আমরা দেখব গতে, গয়ের তথ্যটা নিব। গতে আছে নীল চাষের ফলে বাঙালিরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। তো এবার বাঙালি কীভাবে ক্ষতিগ্রস্ত আমরা সেটা দেখব। তো চলো আমরা গয়ের উত্তরটা দেখে নিই।
তো গ নম্বরে দেখো, বাংলা অঞ্চলে নীল চাষ লাভজনক হওয়ায় ইংরেজরা বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনের নীল নকশা তৈরি করে। শোনো, তোমাদের কাছে যদি মনে হয় যেটা বড়, কিন্তু আসলে আমাদের নীল চাষের যেটা আমরা যখন পড়েছিলাম তখন কিন্তু সেটা আরও অনেক বড় ছিল এবং আমাদের সেটা অনেক মুখস্থ করতে হতো অনেকটা। ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী কিন্তু অনেক কঠিন ছিল। তো তোমরা আশা করি তোমরা এটা নিজ থেকে বুঝে পড়বে, ঠিক আছে? এটা এত কঠিন না। তোমরা যদি লেখা দেখে মনে করো যে বেশি লেখা, তোমাদের কিন্তু পরীক্ষা হবে, তোমরা কিন্তু তখন বড় ক্লাসে উঠেছো, ঠিক আছে? আবার নতুন কারিকুলাম, সো তোমরা বুঝতে পারতেছো তোমাদের ক্লাসের মধ্যে কিন্তু 50 মার্কের তোমাদের একটা ই থাকবে, সেখান থেকে দলগত কাজ তোমাদের কেমন অ্যাক্টিভিটিস দেখে কিন্তু তোমাদের নাম্বারিং করা হবে। এবং নাম্বারিং বলতে কি, চিহ্ন দেওয়া হবে, চিহ্নটাও কিন্তু একটা নাম্বারই, ঠিক না? ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, এটাও কিন্তু একটা নাম্বারের পর্যায়ে পড়ে। তুমি ত্রিভুজ পেয়েছো মানে ভালো পেয়েছো, তুমি চতুর্ভুজ পেয়েছো মানে একটু ভালো, বুঝতে পারতেছো কীরকম। তো এর জন্য আর কি তোমাদের ত্রিভুজটা যেহেতু সবচেয়ে ভালো, তো চেষ্টা করতে হবে সবচেয়ে ভালো করার, আর এর জন্য একটু হলেও কষ্ট করে পড়তে হবে। তো আশা করি তোমরা বড় দেখে অনেকে কী করো, একটু রাগ করো যে এত বড় কেন এটা। আচ্ছা, অনেকে নাম দেখবো অনেক বড়, তোমরা কি চাইলে সেই নামটা ছোট করে লিখতে পারো সবসময়? না। যেমন তোমাদের ভোটার আইডি কার্ডে যখন হবে তখন কিন্তু তোমার পুরো নামটি লিখতে হবে, আবার যার ছোটো নাম সে কিন্তু ছোটো নামটা লিখলে হবে। তো কিছু কিছু বিষয় আছে যেগুলো ছোট করে চাইলেও লেখা যায় না, ঠিক আছে? একটু বিস্তারিত বর্ণনা দিতে হয়, যেহেতু এখানে প্রেক্ষাপট কারণ জানতে চাওয়া হয়েছে, তো একটু বিস্তারিত, তবে এটা অনেক কম বিস্তারিত, ঠিক আছে? আমরা কিন্তু অনেক কম বিস্তারিত এটা তোমাদের কাছে বলতেছি, কিন্তু এর আগে যারা আমরা আমাদের সময় যখন আমরা লেখাপড়া করেছি তখন কিন্তু আর অনেক কঠিন ছিল। তো তোমরা অনেকে রাগ করো, দেখি ভয় পাও, আসলে আমিও দেখে ভয় পেয়ে গেছিলাম এত বড় প্রশ্ন, কিন্তু দেন যখন তোমাদেরকে পড়ে পড়ে বোঝাচ্ছি, এখন যখন পড়তেছি এখন কিন্তু অতটা কঠিন লাগতেছে না। তোমরা যখন পড়বা কঠিন লাগবে না, কিন্তু যদি ভয় পাও না, একটা সংবাদপত্র রিডিং পড়ো, একটা বিষয় টপিক পড়ো, কতক্ষণ লাগবে সেটা কিন্তু তোমার ব্রেনে চলে আসে। তুমি কিন্তু ঠিকই ইজিলি স্কুলে গিয়ে পরবর্তী তোমার ফ্রেন্ড সার্কেলকে বলতে পারো যে কালকে এমন একটা ঘটনা হয়েছে, ওই ঘটনার কারণ এ ছিল, এই ঘটনাতে এর লাভ হয়েছে, তার লস হয়েছে, বলো না তোমরা, বলো কিন্তু। তো ঠিক ওরকম মনে করে তোমরা লেখাপড়া করবে, ঠিক আছে? এই যে ঠাড়া ভাঙা মুখস্থ করতে হবে এরকম কোনো কথা না, ঠিক আছে? তো আমি তোমাদের খুব সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো কোথায় ছিলাম, তো নকশা তৈরি করতো, ঠিক আছে? অর্থ উপার্জনের মাধ্যমে কি করতো তারা, নীল চাষ করে ইউরোপে রপ্তানি করে অর্থ উপার্জনে নীল নকশা তৈরি করে। তারা বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো নীল চাষ করার জন্য, মানে ভালো উর্বর জমিগুলো, হ্যাঁ, সেগুলোতে কি নীল চাষ করার জন্য বেছে নেয়। জোর করে কৃষকদের হাতে চাষের খরচ বাবদ কিছু অর্থ তুলে দেয়। একে বলা হতো দাদন। এই দাদনের টাকা সুদ সমেত আদায় করে নিত নীল সংগ্রামের মাধ্যমে, নীল সংগ্রহের মাধ্যমে, ঠিক আছে? কৃষকরা বছরের পর বছর নীল চাষ করেও জোর করে ধরিয়ে দেওয়া দাদনের ঋণ থেকে মুক্তি পেত না। কোনো কৃষক নীল চাষ করতে না চাইলে ইংরেজ কুঠিয়ালরা তাকে গাছারি বাড়িতে ধরে নিয়ে ভয়ঙ্কর রকমের নির্যাতন করত। বাংলার কৃষকদের সবচেয়ে উর্বর জমিগুলোতে খাদ্যশস্যের পরিবর্তে কি করতো? নীল চাষ করতো। দেখো আমি কিন্তু আগে বলেছি ভালো উৎকৃষ্ট মানে খুব ভালো জমিগুলো বেছে নিত। ফলে বাংলার সাধারণ কৃষকরা অপরিমেয় দুঃখ দুর্দশায় পতিত হয় এবং নানাভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের গ নাম্বারটা কমপ্লিট হয়েছে। এখন ঘ দেখো, নীলকর বিদ্রোহ কখন, কোথায় এবং কেন সংগঠিত হয়। এরপর আস্তে আস্তে কি বিদ্রোহে চলে যায় সবাই। এইভাবে ক্ষতিগ্রস্ত হতে হতে, নির্যাতিত হতে হতে কি হলো, তারপর তারা বিদ্রোহ শুরু করলো। আর সেই বিদ্রোহটাই কি? নীলকর বিদ্রোহ। তাছাড়া আমরা এর উত্তর দেখো ঘ, 1850 সালের পর বাংলা অঞ্চলে দীর্ঘদিন যাবৎ চলা নীলকরদের শোষণ, উৎপীড়ন, অত্যাচার, ধ্বংস, হত্যা ইত্যাদির প্রতিবাদে তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদিয়া এলাকায় কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিল। পত্রপত্রিকায় নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। নম্বরটা আমরা আগে প্রশ্নটা দেখে নিই, ঠিক আছে? তোমরা ঘর পেয়েছে উমর দেখি নীলকরদের বিরুদ্ধে সাধারণ কৃষকরা কীভাবে লড়াই করেছে, তো সেটা আমরা এখন দেখি। তবুও যদি তোমাদের কাছে অনেক কাছে বড় মনে হয় তোমরা ছোটো করে নিও, কিন্তু ছোটো করার কোনো উপেক্ষা আমি দেখবো না, কারণ কিছু তথ্য যদি নাই দিতে পারতো সেখানে কী লিখবা? এটা তোর বয় নেই যে তোমার নাম কি, আমার নাম এতটুকু বললে শেষ, না, এটা আসলে একটু বর্ণনা তো দিতে হবে। দেখো নম্বর, নীলকরদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে বাংলার সাধারণ কৃষকরা কিছু অভিনব পন্থা অবলম্বন করে। তারা প্রতিটি গ্রামের সীমানায় কোনো এক জায়গায় ঢাক রাখতেন। নীলকর গ্রহণকারীরা কোনো গ্রামে ঢুকে অত্যাচার শুরু করলেই কেউ না কেউ সেই ঢাক মানে ঢোল বাজিয়ে বাকিদের জানিয়ে দিত। এ সময় কৃষকরা হাতের কাছে যাই পেত তাই নিয়ে তাই অস্ত্র হিসেবে ব্যবহার করত। ভাত খাওয়ার থালাকে তারা বক্ষম অস্ত্র হিসেবে ব্যবহার করত। তাছাড়াও বল্লম, ইট, পাটকেল, তীর, ধনুক আর লাঠি ছিল কৃষকদের অস্ত্র। অন্যদিকে দোকানে বাজারে কেউ কোনো কিছু নীলকরদের কাছে বিক্রি করতো না। ধোপা, নাপিত থেকে শুরু করে সাহেবের চাকর চাকরি পর্যন্ত সবাই বয়কট ঘোষণা করে নীলকরদের এক ঘরে করে থাকে, মানে এক ঘরে করে রাখছে, মানে কারোর সাথে ওনাদের সাথে নীলকর যারাই করে তাদের সাথে কি ওনারা সাধারণ জনগণরা কোনো কিছু বিক্রি করতো না, যোগাযোগ করতো না, মানে কোনো কিছু না দিলে না তাদের কাছে বিক্রি না করলে নীলকররা যারা বিদেশি যারা অত্যাচারী তারা তো না খেয়ে মরবে, ঠিক না? এমনিতেই পালাবে। পরবর্তীতে নীলকররা আইন তৈরি করে খাজনা বৃদ্ধি শুরু করলে কৃষকরা খাজনা দেওয়া বন্ধ করে দেয়। এ সময় আদালতে কেউ নীলকরদের পক্ষে সাক্ষ্য দিত না, এমনকি কুঠিতে কর্মরত এদেশীয় কর্মচারীরা সাক্ষ্য দিতে সাহস পেত না। অন্যদিকে কিছু কিছু জমিদার এবং ধনী ব্যক্তিরাও কৃষকদের পক্ষ থেকে নীলকরদের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে। এদের মধ্যে চৌগাছা গ্রামের দুই অধিবাসী গরিব প্রজাদের অর্থ সাহায্য দিয়ে সংগ্রামে যথেষ্ট সাহায্য করেন। এভাবে বাংলার বিভিন্ন অঞ্চল থেকে কৃষকেরা সশস্ত্র বিদ্রোহে অংশগ্রহণ করে এবং নীলকুঠিগুলোতে আক্রমণ শুরু করে। এখন আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা 6 নম্বরটা দেখব, নীলকর বিদ্রোহের নেতৃত্ব দেন কে বা কারা? উত্তর, যশোরে নীল বিদ্রোহের নেতা ছিলেন ননী মাধব ও বেণী মাধব। হুগলিতে বৈদ্যনাথ ও বিশ্বনাথ সর্দার, নদিয়ায় বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগেশ্বর বিশ্বাস। এখন দেখো আমরা 6 নং দেখব। 6 নংয়ে আছে নীলকর বিদ্রোহের ফলাফল কী ছিল? উত্তর দেখো, সারা বঙ্গদেশ জুড়ে চলা এই নীলকর বিদ্রোহ ইংরেজ শাসকদের মনে ভীতির সঞ্চার করেছিল। ফলে এই আন্দোলনে বাংলার কৃষকদের জয় হয়। 1861 সালে ব্রিটিশ সরকার তীব্র আন্দোলনের মুখে নতুন একটি আইন তৈরি করে। ইন্ডিগো কমিশন গঠন করা হয়। জোর করে কৃষকদের দিয়ে নীল চাষ করানোর প্রক্রিয়াকে সেই আইনে নিষিদ্ধ ঘোষণা করা হয়। তো আমাদের এই প্রশ্ন এবং এই তথ্যগুলো আমরা সবগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব তথ্য বিশ্লেষণ। ঠিক আছে, দেখো ইউরোপের দেশগুলোতে নীলের দাম ও চাহিদা প্রচুর থাকায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধিক লাভের আশায় বাংলা অঞ্চলে নীল চাষ শুরু করে। এক্ষেত্রে তারা জোরপূর্বক বাংলা কৃষকদের অগ্রিম চাষের খরচ বাবদ কিছু টাকা দিয়ে, যা দাদন নামে পরিচিত, নীল চাষে বাধ্য করত এবং পরবর্তীতে তারা সেই টাকা সুদসহ আদায় করত নীল সংগ্রহের মাধ্যমে। এক্ষেত্রে বছরের পর বছর কৃষকরা নীল চাষ করেও দাদনের ঋণ থেকে মুক্তি পেত না। মানে জোর করে তাদেরকে বলে না, মান না মান ম্যাতেরা মেহমান, এরকম জোর করে আর কি, টাকার দরকার নেই, তবুও তাদের কৃষকদের হাতে নীল যারা চাষ করাতে ইউরোপের ইংরেজগুলো, তারা কি করতো, জোর করে টাকা ওনাদের হাতে দিয়ে দিত এবং এভাবেই এই টাকার বিনিময়ে তারা নীল জোর করে কি করতো, আদায় করতেন। এটি বলা হয় নীল কর, মানে এভাবে ওনারা কর আদায় করতেন। তাহলে বাংলা অঞ্চলে নামমাত্র বিনিয়োগে নীল চাষ করে ইউরোপে অধিক দামে বিক্রি করে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর্থিকভাবে লাভবান হতে থাকে। বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো নীলকররা নীল চাষের জন্য নির্ধারণ করত। পরে কী হতো, এখানে খাদ্য শস্য উৎপাদন বন্ধ হয়ে যায়। পাশাপাশি নীলকররা কী করতো, এখানে বন্ধ হয়ে যেত এবং পাশাপাশি নীলকররা উচ্চ সুদে কৃষকদের অগ্রিম টাকা দিত, যা কৃষকেরা বছরের পর বছর ধরে পরিশোধ করতে পারতো না। অন্যদিকে কোনো কৃষক নীল চাষে অস্বীকৃতি জানালে তাকে কাছারি বাড়িতে নিয়ে ভয়ঙ্কর নির্যাতন করা হতো। দীর্ঘদিন যাবৎ চলতে থাকা নীলকরদের শোষণ, উৎপীড়ন, অত্যাচার, নির্যাতন, হত্যা থেকে বাঁচতে 1850 সালে বাংলার বিভিন্ন অঞ্চলে যেমন ফরিদপুর, যেমন ফরিদপুর কৃষকদের নিয়ে নীল চাষ করানোর প্রক্রিয়া নিষিদ্ধ ঘোষণা করে আইন তৈরি করা হয়। এবার আমরা ফলাফলটা দেখব, কি ফলাফল এতে শুরু হয়েছিল নিষিদ্ধ করার পরে। নীলকররা বাংলা অঞ্চলের কৃষকদের উপর দীর্ঘদিন যাবৎ অত্যাচার নির্যাতন চালালেও সর্বশেষে বাংলার মানুষের সম্মিলিত আন্দোলনের ফলে তাদের পরাজয় ঘটে এবং বাংলার সাধারণ কৃষক নীল চাষ থেকে মুক্তি পায়। এবার আমরা দেখব অনুসন্ধানী কাজের উপস্থাপনাটা, ঠিক আছে? অনুসন্ধানী কাজের উপস্থাপনা। অন্য দলগুলো অনুসন্ধান কাজ করার জন্য কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নিবে, যেমন তিতুমীরের ব্রিটিশ বিরোধী আন্দোলন, হাজী শরীয়তুল্লাহ ফরায়েজি আন্দোলন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ বা ইয়ং বেঙ্গল আন্দোলন। এগুলোর যে কোনো একটি ঘটনার প্রেক্ষাপট, কারণ, ফলাফল ইত্যাদি সম্পর্কে অনুসন্ধানী কাজ করবে। অন্য দলগুলো অনুসন্ধান কাজ করার জন্য অন্য কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নিবে, যেমন তিতুমীরের ব্রিটিশ বিরোধী আন্দোলন, হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ বা ইয়ং বেঙ্গল আন্দোলন। এগুলো যে কোনো একটি ঘটনার প্রেক্ষাপট, কারণ, ফলাফল ইত্যাদি সম্পর্কে অনুসন্ধানী কাজ করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো দলগত কাজ ১, এটা আশা করি তোমাদের কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আমি নেক্সট ক্লাসটি করব দলগত কাজ এই 2 থেকে, এখান থেকে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, ঠিক আছে? আমি নেক্সট ক্লাসটি করবো। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি, যেন আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।